মাকে বাঁচাতে গিয়েছিলেন ছেলে, প্রাণ গেল দুজনেরই। মা ফাতেমাতুজ জোহরাকে চিকিৎসক দেখিয়ে ফিরছিলেন একটি বেসরকারি কলেজের অধ্যক্ষ হাফিজুল ইসলাম। পথে রেল ক্রসিংয়ে রেলগেট পড়লে অটোরিকশার চালক সংকেত অমান্য করে পাশের রাস্তা দিয়ে পার হয়ে যেতে চেয়েছিলেন। রেললাইনের ওপর অটোরিকশাটি আটকে যায়। অল্প দূরে ট্রেন দেখে অটোরিকশা থেকে নেমে পড়েছিলেন হাফিজুল। পেরিয়েও গিয়েছিলেন রেললাইন, কিন্তু মাকে বাঁচাতে ফিরে আসেন তিনি। আর এ সময় ট্রেনটি অটোরিকশা সহ তাদের দুজনকেই ধাক্কা দেয়। মৃত্যু হয় মা ছেলে দুজনেরই। গতকাল শনিবার রাতে ফেনী শহরের রেলগেট গোডাউন কোয়ার্টার এলাকায় ঘটে এ ঘটনা। ঘটনাস্থলেই ছেলে হাফেজুলের মৃত্যু হয়। গুরুতর আহত মা ফাতেমাতুজ জোহরাকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে গতকাল রাত বারোটার দিকে সেখানে তার মৃত্যু হয়। প্রত্যক্ষদর্শী ও রেলওয়ে পুলিশ সূত্র জানায়, গতকাল রাত আটটার দিকে নোয়াখালী থেকে ফেনীর পাঠাননগর এলাকায় ফিরছিলেন মা ছেলে। রেলগেট গোডাউন কোয়ার্টার এলাকায় তাদের বহনকারী সিএনজি চালিত অটোরিকশাটি সিগন্যাল অমান্য করে দ্রুত পার হওয়ার জন্য রেললাইনে উঠে যায়। এ সময় ঢাকা চট্টগ্রাম রেলপথে চলাচলকারী চট্টলা এক্সপ্রেস ট্রেনটি অটোরিকশাটিকে ধাক্কা দেয়। গোডাউন কোয়ার্টার রেলগেটের গেটম্যান মোহাম্মদ বাবু বলেন, রেল স্টেশন থেকে নির্দেশনা পেয়ে Chattala express train godown quarter এলাকা অতিক্রম করার জন্য আমি গেট বন্ধ করি। নির্দেশনা অমান্য করে রং সাইড দিয়ে রেল লাইন অতিক্রম করার চেষ্টা করলে একটি সিএনজি চালিত অটোরিকশা রেল লাইনের উপর আটকে যায়। বারবার সরাতে চেষ্টা করেও ব্যর্থ হই। এক পর্যায়ে ট্রেনটিকে লাল সিগন্যাল দিয়ে থামাতে চাইলেও কম দূরত্বের কারণে থামানো সম্ভব হয়নি। অটোরিকশায় থাকা দুই যাত্রী নামার চেষ্টা করলেও মাকে বাঁচাতে গিয়ে ছেলে আহত হন। পরে সিএনজি চালিত অটোরিকশার চালককে ধরে পুলিশে হস্তান্তর করা হয়। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য এবং আপডেট পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকুন।